আয়ুষ্মানের পছন্দ করা শাড়ি পরে কুসুম আশীর্বাদ নিতে গিয়েই ইন্দ্রাণীর প্রশ্নের মুখোমুখি হয়। হ্যাঁ দর্শক, আগামী পর্বে আমরা এমনই একটি চমকপ্রদ প্রভাব দেখতে যাচ্ছি। আগামী পর্বে দেখা যাবে যে ইন্দ্রাণী দেবলিনার জন্য একটি শাড়ি পছন্দ করে এসেছিলেন, কিন্তু হঠাৎই সেই শাড়ি আর খুঁজে পেলেন না। তখন সে শপের মানুষকে জিজ্ঞেস করে যে এই শাড়িটি কে নিয়ে গেল। তখন শপের লোক তাকে বলে যে ম্যাডাম, এই শাড়িটি তো অন্য কেউ নিয়ে গিয়েছে, আর সে হয়তো বেশি দূর যেতে পারেনি, নিচ পর্যন্ত গিয়েছে, চলুন আমরা সেখানে যাই। দেবলিনা সেখান পর্যন্ত যাওয়ার আগেই আয়ুষ্মান কুসুমকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কুসুম সেই শাড়িটি পরে সেজেগুজে তার মায়ের ছবির সামনে যায়। সে তার মাকে বলে, দেখো মা, আমাকে কতটা সুন্দর লাগছে। আর বলে, এই শাড়িটি জানো কে কিনে দিয়েছে? তোমার আদরের ছোট সাহেব। এরপর সে যায় গাঙ্গুলি বাড়িতে। গাঙ্গুলি বাড়িতে যাওয়ার পর দীপালি তো তাকে দেখে থ মেরে যায়। দীপালি তখন কুসুমকে নিয়ে যায় ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের গায়ে এই শাড়ি দেখে তাকে জিজ্ঞেস করে, তুমি এই শাড়ি কোথায় পেলে? কুসুম বলে, এই শাড়িটি আমাকে ছোট সাহেব কিনে দিয়েছে। ইন্দ্রাণী একথা শুনে রেগে আগুন হয়ে যায় এবং আয়ুষ্মানকে নিচে ডেকে আনে। সে জিজ্ঞেস করে যে আমি এই শাড়িটি দেবলিনার জন্য পছন্দ করে রেখেছিলাম, মার্কেটে এত শাড়ি থাকতে এটাই তোমার কিনতে হলো। তখন আয়ুষ্মান তার মাকে বলে, মা, আমি তো জানতাম না এটা তুমি দেবলিনার জন্য পছন্দ করে রেখেছ। দর্শক, আজকের এই রোমাঞ্চকর পর্ব দেখে আপনি কতটা এক্সাইটেড তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনি পরবর্তীতে এই নাটকের আপডেটগুলো পেয়ে যাবেন খুব সহজেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।